হয়তো টাকাগুলা ফেসবুক আর ইউটিউবের তুলনায় কোনো টাকাই না, তবে ভাই হালাল ইনকামে অনেক শান্তি, অনেক বরকত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ঝালমুড়ি বিক্রেতা সোহেল অনেক ভালো আছি। তো অনেকজনে প্রশ্ন করেন যে সোহেল ভাই, আপনার বিজনেস কেমন চলছে, আপনি তো বিদেশে ছিলেন, এখন আপনি কিভাবে দিন কাটাচ্ছেন, আপনার ব্যবসা বাণিজ্য আসলে কি হচ্ছে কিনা, বিদেশ থেকে দেশে গিয়ে কিছু করতে পারবো কিনা। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন ভাই, আমি 2000 টাকা দিয়ে শুরু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি 2000 টাকা থেকে শুরু করে এখন একটা দোকানের মালিক হয়েছি। I mean, এই দোকানটা 2000 টাকা থেকে আমি শুরু করেছি। এই দোকানটা আমি ঝালমুড়ি বিক্রি করেই নিয়েছি। দোকানের অ্যাডভান্স দিয়েছি আমি 1 লক্ষ টাকা এবং দোকানের যাবতীয় যে কাজগুলা, ওগুলা করতে আমার 60-70 হাজার টাকার মতো খরচ হয়েছে। আবার এই সবগুলো মিলেই আমার 1,62,000 টাকার মতো খরচ হয়েছে এবং কিছু ইনভেস্টও করেছি। তো আমি সকাল 9টা বাজে কিন্তু আমার দোকানটা খুলি এবং এই টাইমে বন্ধ করে দিই, বলতে 3টা বাজেই বন্ধ করে দিই, কারণ 3টার পর স্কুল ছুটি দিয়ে দেয় এবং college, high school, primary school সব কিছুই ছুটি দিয়ে দেয়। আমি যা যা জিনিস কিনেছি সব কিছুর টাকা পয়সা দিয়ে আমার হাতে বর্তমানে আজকে ঝালমুড়ি এবং চটপটি ফুচকা বিক্রি করে আমার মোট টোটাল কয় টাকা ইনকাম হলো, যে আমি কত টাকা ইনকাম করতে পারলাম, আজকে আপনাদেরকে শেয়ার করবো এই জিনিসটা, যে আসলে ফুচকা, ঝালমুড়ি, চটপটি এগুলো বিক্রি করে আসলে দেশে চলা যায় কিনা। ভাই দেখেন, হালাল পথের উপার্জন একটু কষ্ট হয়, এটা স্বাভাবিক, তবে ভাই মজা আছে। হ্যাঁ, হয়তো টাকাগুলা ফেসবুক আর ইউটিউবের তুলনায় কোনো টাকাই না, তবে ভাই হালাল ইনকামে অনেক শান্তি, অনেক বরকত। তো আমি কিন্তু খরচ বিরচ সব কিছু, মুড়ি কিনেছি, ওনাকে টাকা দিয়ে দিয়েছি, এবং চানাচুর কিনেছি, ওনাকে টাকা দিয়ে দিয়েছি, এবং আমার আরও 1 কেজি মুড়ি আজকে বেঁচে গেছে। তো ওনাকে টাকা পয়সা শেষ, মানে আমার খরচের টাকা আমি দিয়ে দিছি, সর্বশেষ আমার হাতে এই টাকাগুলো আছে। তো আমি এগুলো একটু গুনে আপনাদেরকে দেখাই যে সর্বমোট কয় টাকা আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36। 36 মানে হলো 360 টাকা, তাহলে 400 আর 460 টাকা আর 500 টাকা, 960 টাকা আমার আজকে কি হলো, 960 টাকা আজকে আমার ফায়দা হলো। তো আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে আমি ভালো আছি। দেন আমি কিন্তু ভিডিও বানাই আর তার পাশাপাশি কিন্তু এই দোকানটা করি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই ভালো আছি। আর আমার ভাই যারা প্রবাসে আছেন তাদেরকে বলছি যে একজন প্রবাসী যদি বিদেশে থাকে, সে সর্বোচ্চ নাই তো খেয়ে দেয়ে 30,000 টাকা পাঠাইতে পারে। আর আমি আমার এই দোকানটা করে জাস্ট আমি অন্য কিছু বিক্রি করি না, ফুচকা, ঝালমুড়ি আর এই চটপটি বিক্রি করি। মনে করেন 1000 টাকা আমি এই দোকান থেকে নিতে পারি। তো আমি আমার জায়গায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা তো সবাই জানেন আমি ভিডিওতে কাজ করি, ইউটিউব ফেসবুকে কাজ করি। পাশাপাশি আমি মনে করি একটা বিজনেস থাকা অনেক জরুরি, কারণ ইউটিউব আর ফেসবুক যদি চলেও যায়, আমি আমার দোকানের উপর নির্ভর করে চলতে পারবো। তো এখন আমার দোকানটা বন্ধ করে দেওয়ার সময়, তো এগুলা কিন্তু কাছেগুলো যেগুলো আছে, লাইন বাস করে কিন্তু আমি দোকান থেকে বের হয়ে যাব। আলহামদুলিল্লাহ, আমি আমার জায়গা থেকে সন্তুষ্ট। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।